ওং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গীতা অথ দ্বিতীয় অধ্যায়, শ্লোক নম্বর আজকে 13। গতদিন আমরা 10, 11, 12 এই তিনটে শ্লোক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা 13 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তির্ধীরস্তত্র ন মুহ্যতি। দেহি আত্মার দেহ যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনই ওই আত্মা এক দেহ থেকে অন্য আরেকটি দেহে দেহান্তরিত হয়। ধীর ব্যক্তিরা কখনোই এই ধরনের পরিবর্তনে মুহ্যমান হন না। যেমন জীবাত্মার এই দেহে কৌমার, যৌবন ও বৃদ্ধাবস্থা ক্রমে উপস্থিত হয়, তেমনি দেহান্তর প্রাপ্তিও ধীর পুরুষ মুগ্ধ হন না। কখনো আপনি বালক ছিলেন, ক্রমে যুবক হলেন, কিন্তু এর জন্য আপনার মৃত্যু তো হয়নি। আবার একদিন বৃদ্ধ হলেন, পুরুষ একটাই, তেমনি নতুন দেহ প্রাপ্তির কোনো বাধা নেই। দেহের এই পরিবর্তন ততক্ষণ চলে যতক্ষণ এই পরিবর্তনের অতীত কোনো বস্তু লাভ হয় না। তাহলে আমরা সকলেই মাতৃকোলে একদম ছোট্ট শিশুটি ছিলাম, তারপর আমরা হামা দিতে শিখেছি, সেই আমিটাই আবার হামা দিতে শিখতে শিখতে দাঁড়াতে শিখেছি। তাহলে আমার পরিবর্তন হলো, কিন্তু মৃত্যু হয়নি, অবস্থার পরিবর্তন হলো। আর দাঁড়ানো থেকে, দাঁড়াইয়ে থেকে আমি হাঁটতে শিখেছি, ছুটতে শিখেছি, আস্তে আস্তে বালক, যুবক, এরকম থেকে তরুণ, পৌঢ়, বৃদ্ধ, এই যে পরিবর্তনগুলো হচ্ছে, পরিবর্তন হয়ে যাওয়ার জন্য আমাকে তো মৃত্যু হয়নি, আমার দেহের পরিবর্তন হয়েছে, আত্মার পরিবর্তন হয়নি। তেমনি এই জড়দেহটা যখন ব্যবহারের অযোগ্য হয়ে যাবে, যেমন আমরা এই জামাটা যখন ব্যবহারের অযোগ্য হয়ে যাবে ছেড়ে দেবো, দিয়ে নতুনটা পরবো, তেমনি দেহটা যেমন ব্যবহারের অযোগ্য হয়ে যাবে, তখন দেহটা ছেড়ে দিয়ে আমরা আবার একটা নতুন দেহ ধারণ করব। এর জন্য আমার মৃত্যু হবে না বা আপনার মৃত্যু হবে না, দেহের পরিবর্তন ঘটবে, এটাই বলল।
যেহেতু প্রত্যেকটি জীবই স্বতন্ত্র আত্মা, তাই প্রতি মুহূর্তেই প্রত্যেকের দেহ পরিবর্তন হচ্ছে, কখনো শিশু রূপে, কখনো যুবক রূপে এবং কখনো বৃদ্ধ রূপে। কিন্তু জীবের প্রকৃত সত্তা আত্মার কোনো পরিবর্তন হয় না। মৃত্যুর সময় এই আত্মা দেহত্যাগ করে অন্য আরেকটি দেহ ধারণ করে। মৃত্যুর পর জড় অথবা চিন্ময় যে কোনো একটি দেহ প্রাপ্ত হওয়া যখন অবসম্ভাবী, তখন ভীষ্ম, দ্রোণ বা দ্রোণাচার্য আদি আত্মীয় স্বজনের জন্য চিন্তিত অর্জুনের পক্ষে শোক করা নিতান্তই নিরর্থক ছিল। তাহলে তারা তো মরবে না, তারা দেহটা পরিবর্তন করবে শুধুমাত্র, বরং তাদের মৃত্যুতে তার আনন্দিত হওয়া উচিত ছিল, কেননা তারা তাদের জরাগ্রস্ত বৃদ্ধ দেহত্যাগ করে নতুন দেহ প্রাপ্ত হবেন এবং নবশক্তি লাভ করবেন। কিছুক্ষণ আগে যেটা আমি বললাম, যেমন আমরা পুরনো কাপড়, এটা যখন পুরনো হয়ে যাবে, এটা যদি পরিত্যাগ করে আমি একটা নতুন কাপড় পরি বা আপনি একটা নতুন কাপড় পরেন, তাহলে আপনার এটা আনন্দ হবে না দুঃখের হবে? নিঃসন্দেহে আনন্দের হবে, নতুন কাপড় পরেছি বলে। বা আপনি যদি আপনার প্রিয়জনকে নতুন কাপড় দেন, সে যদি নতুন কাপড় পরে, তাহলে আপনিও আনন্দিত হবেন তার খুশি দেখে। তাহলে এই জরা দেহটা যখন ব্যবহারের অযোগ্য হয়ে যাচ্ছে পুরনো কাপড়ের মতো, তখন এই দেহটাকে ত্যাগ করে দিয়ে আমরা যখন নতুন আর একটা দেহ প্রাপ্ত হব, তাহলে তো প্রকৃতপক্ষে আনন্দিত হওয়ার কথা, শোক করার কথা নয়। এটা যারা বোঝে না তারাই শুধু আমরা কান্নাকাটি করি। জীবদশায় কর্মের ফল অনুসারে জীব নতুন দেহ প্রাপ্ত হয় এবং নানা রকম সুখ ও দুঃখ ভোগ করে থাকে। তাহলে আমাদের কর্মের ফল অনুসারে নতুন দেহ প্রাপ্ত হব। কার কেমন দেহ প্রাপ্ত হবে? না, আমরা ধরুন বাজারে যদি কাপড় কিনতে যাই, কাপড় কিনতে গেলে পরে আমরা কেমন কাপড় খুঁজি? যার যেমন পুঁজি সে তেমন করে খুঁজি। কারোর কাপড় অনেক অনেক বেশি দামের, কারোর কাপড় মাঝারি দামের, আবার কারোর কাপড় নিম্ন দামের। যার যেমন পুঁজি সে তেমন করেই খুঁজি। তেমনি ভাবে আমাদের এই দেহটা জীর্ণানি বস্ত্রানি, যখন জীর্ণ বস্ত্রের ন্যায় আমরা পরিত্যাগ করব, নতুন দেহ যখন আমরা প্রাপ্ত হব, তখন কেমন দেহ পাব? না, যার যেমন পুঁজি আছে সে তেমন দেহটাই পাবে। এ পুঁজি গান্ধী মার্কা কোনো নোটের পুঁজি নয়, এ পুঁজি হচ্ছে কৃষ্ণ প্রেম ভক্তি ধনের পুঁজি।
কৃষ্ণ ধনের পুঁজি। কৃষ্ণের প্রতি কার কত প্রেম আছে, কার কত ভক্তি ছিল, সেই পুঁজি সেই মাপকাঠিতে মাপা হবে, ভক্তির পুঁজি। যার যেমন তর সে তেমন তর দেহ প্রাপ্ত হবে। তাই ভীষ্ম দ্রোণের মতো মহাত্মারা দেহত্যাগের পর অবশ্যই চিন্ময় দেহ লাভ করবেন, অথবা অন্ততপক্ষে স্বর্গলোকে দিব্য দেহ প্রাপ্ত হয়ে উন্নততর সুখ ভোগ করবেন। সুতরাং কোনো পরিস্থিতিতেই শোক করবার কোনো কারণ নেই। তেমনি আমরাও যদি কৃষ্ণ ভক্তিতে কৃষ্ণময় হয়ে যেতে পারি, কৃষ্ণ সেবায় উন্মুখ হয়ে যেতে পারি, তাহলেও এই দেহ ত্যাগ করবার পরে যে দেহ প্রাপ্তি হবে তার জন্য শোক করার বা দুঃখ করার কিছুই নেই। যে মানুষ জীবাত্মা ও পরমাত্মার স্বরূপ এবং পরা ও অপরা উভয় প্রকৃতির সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত, তাকে বলা হয় ধীর। এই প্রকার মানুষ জড়দেহের পরিবর্তনের জন্য কখনো শোক করে না। আত্মাকে খণ্ড খণ্ড করে বিভক্ত করা যায় না। এই যুক্তিতে আত্মা ও পরমাত্মার একত্ব সম্বন্ধে মায়াবাদীদের যে মতবাদ তা গ্রহণযোগ্য নয়। পরমাত্মাকে খণ্ড খণ্ড করে বিভক্ত করার ফলে যদি জীবাত্মার উদ্ভব হতো, তবে পরমাত্মা হতেন পরিবর্তনশীল। এই সিদ্ধান্ত পরমাত্মা যে অপরিবর্তনীয় তার পরিপন্থী, কারণ এটা পরিবর্তনশীল নয়। গীতাতে ভগবান প্রতিপন্ন করেছেন পরমেশ্বরের অংশ জীবাত্মা সনাতন এবং তাকে বলা হয় খর, অর্থাৎ তার জড় প্রকৃতিতে পতিত হবার প্রবণতা থাকে। জীবাত্মা পরমাত্মারই অংশ এবং জড়বন্ধন থেকে মুক্ত হবার পরেও সে পরমাত্মার অংশরূপেই বর্তমান থাকে। তবে মুক্ত হবার পর সে সৎ, চিত ও আনন্দময় দেহ প্রাপ্ত হয়ে ভগবানের সাহচর্য লাভ করে। প্রতিফলনের তত্ত্বটি প্রত্যেকটি জীবের দেহে উপস্থিত পরমাত্মার ক্ষেত্রেই প্রযোজ্য। তিনি জীবাত্মা থেকে স্বতন্ত্র। জলে যখন আকাশের প্রতিফলন দেখা যায়, তখন তাকে সূর্য, চন্দ্র ও নক্ষত্রদেরও সেই জলের ছবির মধ্যে দেখা যায়। নক্ষত্রগুলিকে জীবাত্মার সঙ্গে তুলনা করা চলে এবং সূর্য অথবা চন্দ্রকে পরমেশ্বরের সঙ্গে তুলনা করা চলে।
অর্জুন স্বতন্ত্র অনুচৈতন্য বিশিষ্ট জীবাত্মা এবং বিভু চৈতন্য পরমাত্মা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে জলের মধ্যে যখন ছায়া পড়ছে, জলের মধ্যে আমরা গাছ, আকাশ এবং সূর্য, চন্দ্র সবগুলো দেখতে পাবো, কিন্তু সেগুলো স্বতন্ত্র, ওটা অন্য জায়গাতেই রয়েছে। জীবাত্মা পরমাত্মা সম্পূর্ণ সমপর্যায়ভুক্ত নয়। চতুর্থ অধ্যায়ের শুরুতেই তা আমরা দেখতে পাবো। আপনারাও আমার সাথে থাকুন ধৈর্য ধরে এবং নিয়মিত বসুন, তাহলে পারে আপনাদেরকে নিয়েই আমি এই আলোচনায় ব্রতী হব। অর্জুন যদি শ্রীকৃষ্ণের সমপর্যায়ভুক্ত হতেন এবং শ্রীকৃষ্ণ অর্জুনের ঊর্ধ্বতন না হতেন, তাহলে তাদের মধ্যে গুরু শিষ্যের সম্পর্কটাই অর্থহীন হয়ে যেত। গুরুর তো একটা আলাদা গুরুত্ব থাকবেই। তারা দুজনেই যদি মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হতেন, তাহলে একজন উপদেষ্টা এবং অন্যজন উপদিষ্ট হবার কোনো প্রয়োজন ছিল না। যিনি গুরুদেব তার গুরুত্ব আছে, তাই তিনি গুরুদেব এবং তিনি উপদেশ প্রদান করতে পারে, এবং যে শিষ্য সেই শিষ্যত্ব গ্রহণ করে সেই উপদেশ গ্রহণ করতে পারে। এই প্রকার উপদেশ অর্থহীন হয়ে পড়ে, কারণ মায়ার দ্বারা কবলিত কেউ প্রামাণিক উপদেষ্টা হতে পারে না। তাহলে মায়া থেকে বেরিয়ে আসতে হবে। এই অবস্থায় এটি অনস্বীকার্য যে শ্রীকৃষ্ণ জীবের ঊর্ধ্বতন পরমেশ্বর ভগবান আর অর্জুন মায়ার দ্বারা মোহিত বিস্মরণশীল আত্মা, মানে তিনি ভুলে গেছেন। আমরা নিজেরাই যেমন ভুলে গেছি আমরা কোথা থেকে এসেছি এবং কেন এসেছি। আমরা একাডেমিক কোয়ালিফিকেশন যার যেমনই থাক না কেন, যে যতটাই শিক্ষা অর্জন করি না কেন, তিনটে প্রশ্নের উত্তর কিন্তু আমাদের অবশ্যই জানা দরকার। কি না, এক নম্বর হচ্ছে আমরা কোথা থেকে এসেছি, আজ থেকে 50 বছর আগে আমি কোথায় ছিলাম, আজ থেকে 60 বছর আগে আমি কোথায় ছিলাম, আমি 70 বছর আগে কোথায় ছিলাম। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আজ থেকে 50 বা 60 বছর পরে আমি কোথায় থাকব। আর মাঝখানে এই সময়টা পৃথিবীতে কেন এলাম, এই তিনটে প্রশ্নের উত্তর জানতে হবে। আমরা একাডেমিক কোয়ালিফিকেশন যে যতটাই লাভ করি না কেন, এই প্রশ্ন তিনটের উত্তর না জেনে যদি আমরা মরি তাহলে পারে আমরা কৃপণ। শ্রীমদ্ ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের 7 নম্বর শ্লোকে আমরা এটা পড়ে এসেছি। এখন আমরা 14 নম্বর শ্লোকটা নিয়ে আমরা একটু আলোচনা করব।
মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদাঃ আগমাপায়িনঃ নিত্যস্তং স্থিতিক্ষস্ব ভারত। হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয়। সেগুলি ঠিক যেন শীত ও গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো। হে ভারত, এই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে সেগুলো সহ্য করার চেষ্টা করো। তাহলে আনন্দও একটা অবস্থা আর দুঃখও একটা অবস্থা। আমরা যেন গরমকালে গরমটাও সহ্য করে নিই, শীতকালে শীতটাও সহ্য করি, বর্ষাকালে বর্ষাটাকেও মেনে নিই। এভাবে যদি আমরা সুখ দুঃখটাকে মেনে নিতে পারি তাহলে পারি। এই কথাটাই বলেছে যে হে কৌন্তেয় মানে হে কুন্তির পুত্র, হে কুন্তি পুত্র, সুখ দুঃখ শীত উষ্ণ ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ হেতু অনুভূত হয়, তাই ক্ষণভঙ্গুর ও অনিত্য। অতএব হে ভরতবংশীয় অর্জুন, তুমি এদের ত্যাগ করো। মানে ইন্দ্রিয় থেকে যেগুলো অনুভূত হচ্ছে এগুলোর কথা ভাব ভুলে যেতে হবে, আত্মা থেকে অনুভূত হতে হবে। অর্জুন ইন্দ্রিয় ও বিষয়ের সংযোগজনিত সুখের স্মরণ করেই ব্যাকুল হচ্ছিলেন। কুলধর্ম, কুলগুরু, পূজ্যতা ইত্যাদি ইন্দ্রিয় সমূহের সঙ্গে সম্পর্কযুক্ত ও এর অন্তর্গত। এ সমস্ত ক্ষণিক, মিথ্যা ও নাশবান। এ জীবনে যে আমার পিতামহ, এ জীবনে যে আমার পিতা, আগামী জন্মে তিনি থাকবেন না। পিতা পরিবর্তন হয়ে যাবে, পিতামহ পরিবর্তন হয়ে যাবে, আমার স্কুল টিচার পরিবর্তন হয়ে যাবে, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, স্বামী, সংসার সব পরিবর্তন হয়ে যাবে। তাহলে এগুলো তো ক্ষণস্থায়ী, পৃথিবীতে যে কদিন আছি, পরবর্তী জীবনে তো এই পুরো সেট আপটাই চেঞ্জ হয়ে যাবে। থাকবে শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণ এবং থাকবে শ্রী গুরুদেব। গতকাল আমরা এটা ট্রেনের ড্রাইভার এবং গার্ড এই বিষয় নিয়ে আলোচনা করেছি। বিষয়ের সংযোগ সর্বদা পাওয়া যায় না ও ইন্দ্রিয়ের ক্ষমতাও সর্বদা একরকম থাকে না। অতএব অর্জুন, তুমি এদের পরিত্যাগ করো ও অপ্রতিকারপূর্বক সহ্য করো। কেন? সেই যুদ্ধ হলো কি হিমালয়ের ঠান্ডা প্রদেশ ছিল যার জন্য অর্জুনকে ঠান্ডা সহ্য করতে হবে, অথবা মরুভূমির গ্রীষ্ম প্রধান অঞ্চল ছিল যার জন্য গরম সহ্য করতে হবে? কুরুক্ষেত্রকে লোকে সমশীতোষ্ণ অঞ্চল বলে মাত্র 18 দিন যুদ্ধ হয়েছিল, এর মধ্যে শীত গ্রীষ্ম পার হয়ে গিয়েছিল কি তাতে? নিশ্চয় নয়। বস্তুত শীত গ্রীষ্ম সুখ দুঃখ ও মান অপমান সহ্য করা একজন যোগীর উপর নির্ভর করে। তাহলে এই বাহ্যিক যুদ্ধ যদি হতো, তাহলে এই 18 দিনের মধ্যে শীত গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত এগুলো সব পার হয়নি। তাহলে বাহ্যিক যুদ্ধ ছিল না, এটা হৃদয় ক্ষেত্রে যুদ্ধের বর্ণনা। বহির্জগতের যুদ্ধের সম্বন্ধে গীতা বলেনি। গীতা শাস্ত্রে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংঘর্ষের বর্ণনা করা হয়েছে। তাহলে ক্ষেত্র কোনটা? না, আমার এই 3.5 হাত দেহটাই হচ্ছে একটা ক্ষেত্র, আর এই ক্ষেত্র সম্পর্কে যিনি জানেন তিনি হচ্ছে ক্ষেত্রজ্ঞ। এই ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের যুদ্ধের কথা বলা হয়েছে, যাতে আসুরি প্রবৃত্তিগুলিকে শান্ত করে পরমাত্মা স্থিতি প্রদান করে, দৈবী সম্পদও শান্ত হয়ে যায়। যখন কোনো বিকার থাকে না, তখন সজাতীয় বৃত্তিসমূহ কার উপর আক্রমণ করবে? অতএব স্থিতি লাভের সঙ্গে তারাও শান্ত হয়ে যায়, এর পূর্বে নয়। গীতাতে অন্তর্দেশের যুদ্ধের বর্ণনা করা হয়েছে। এই ত্যাগে কি লাভ, সেই প্রসঙ্গে পরবর্তী শ্লোকে 15 নম্বর শ্লোকে আমরা আলোচনা করব পরবর্তীতে। তবে মূল তাৎপর্য কি হলো তাহলে 14 নম্বর শ্লোকে? যে যথাযথভাবে কর্তব্য সম্পাদন করতে হলে সুখ ও দুঃখের ক্ষণস্থায়ী গমনাগমনের প্রতি সহনশীল হওয়াই শিক্ষা লাভ করতে হবে। শীতে যেন আমার কষ্ট দিতে না পারে, গরমে কষ্ট দিতে না পারে, বর্ষায় কষ্ট দিতে না পারে, আর আমাকে আনন্দে উদ্বেলিত করতে না পারে, দুঃখে যেন আমাকে কাতর করে দিতে না পারে। বৈদিক রীতি অনুসারে ভোরবেলা স্নান করা উচিত, এমনকি মাঘ মাসেও। তাহলে এটা যদি অভ্যাস হয়ে যায় তাহলে শীতটা তখন দূর করে ফেলা যাবে। সেই সময় খুবই ঠান্ডা থাকে, কিন্তু তা সত্ত্বেও যে শাস্ত্রের অনুশাসন মেনে চলে সে স্নান করতে ইতস্তত করে না। তেমনি গ্রীষ্মকালে প্রচণ্ড গরমের সময়ও গৃহিণীরা রান্না করা থেকে বিরত থাকেন না, তারা গরমের মধ্যেই কিন্তু আগুনের তাপে রান্না করেন। আবহাওয়াজনিত অসুবিধা সত্ত্বেও মানুষকে তার কর্তব্য কর্ম সম্পাদন করতেই হয়। তেমনি যুদ্ধ করাটাই ক্ষত্রিয়ের ধর্ম, এবং তাকে যদি কোনো বন্ধু বা আত্মীয়ের সঙ্গে যুদ্ধ করতে হয় তবু তার কর্তব্য কর্ম থেকে বিচ্যুত হওয়া কখনোই উচিত নয়।
জ্ঞানের স্তরে উন্নীত হতে হলে ধর্মীয় রীতিনীতির শাস্ত্র নির্ধারিত অনুশাসন মেনে চলতে হয়, কেননা জ্ঞান এবং ভক্তির ফলেই কেবল মায়ার কবল থেকে মুক্তি লাভ করা যায়। এই শ্লোকে অর্জুনকে দুটি ভিন্ন নামে সম্বোধন করাটা খুব তাৎপর্যপূর্ণ। তাকে কৌন্তেয় নামে সম্বোধন করার মাধ্যমে তার মাতুল কুলের মহান রক্তের সম্পর্ককেই সূচিত করেছে এবং ভারত নামের সম্বোধন তার পিতৃকুলের মহত্বকে সূচিত করেছে। উভয় দিক থেকেই তিনি সুমহান বংশজাত ছিলেন। মহৎ বংশের ঐতিহ্য কর্তব্য কর্ম সম্পাদনের ক্ষেত্রে দায়িত্বশীল করে তোলে, তাই তিনি যুদ্ধ এড়িয়ে যেতে পারেন না। তাহলে প্রকৃতপক্ষে যিনি সাধক, যাকে সাধনা করতে হবে, তাকে আর হৃদয় রাজ্যে যুদ্ধ করতেই হবে। আজ আমরা এই পর্যন্ত আলোচনা রাখলাম। আগামী দিনে আমরা 15 নম্বর শ্লোক থেকে আমরা আলোচনা করব। 13 এবং 14 আজকে আলোচিত হলো। যারা যারা লাইভে এসেছেন এবং লাইক করছেন তাদের উদ্দেশ্যে বলি, লাইক করলে পারে আমি বুঝতে পারি না যারা কারা কারা লাইক করেছেন। যদি একটা মেসেজ করেন, মন্তব্য করেন, কিছু লিখে, যা খুশি একটু মন্তব্য করেন, ভালো অথবা মন্দ, তাহলে আমি আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। হরে কৃষ্ণ। ওং সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। সমস্ত মানুষ সুখী হোক, সমস্ত মানুষ রোগমুক্ত হোক, সমস্ত মানুষকে আমি দেখতে চাই, তারা যেন কোনো দুঃখ ভোগ না করে। হরে কৃষ্ণ।